জানি না জীবনে আমার জয় হলো না খয় হলো না হল আমর মাতো পাপি যে জীবনে বাপা মাকে করবে গ্রাসম আব নরক বাসি তবু কেন সদ ভালোবাসি ভালো ভালোবাসি শুনতে আমার আছে পড়ার আসে কোড়ি শুনতে ততে মন্ত্রী নহিবাসে জয় হল নগ জয় হল ন বাহিৰে খাৰা মানু সদি জলসে সম্মানিত আজকের সভা চলমান সভা যজ্ঞ তোম সুদী সভাপতি মহাশয় সম্মানিত অতিথি সভাপতি বৈধস্ত বয়স্ক দিনদার ইমানদার পরিহিজা আমার সামনে বসে থাকা সুপ্রিয় ভাই ও বাবা জীবন প্রজেক্টরের মাধ্যম থেকে সৈন্যবাণী সম্মানিতা মা ও বোনেরা সর্বাদ রেখেছে মহান মনিবের নামে আমরা শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তাবালাক আলা তিনি আমাদেরকে এই কনকড়সিতে রাতে এই পবিত্র মাহফিলে দলে দলে যোগদান করার তফিকটুকু দান করেছেন সেই মহান আল্লাহ তাবালাকবাদা আলাহর কাছে আমরা অফর অন্তর শুক্রিয়া আদায় করি যোগের সঙ্গে মহাব্গতের সঙ্গে একটু বলুন আলখানদুল্লিল্লাহ আরক কি জোরে বলেন আলহামদুলিল্লাহ দিল থেকে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ 마শাআল্লাহ তারপরে বলি দান মহাত্মা মহাপরুষ ধর্মের নেতা কর্মের শিরা আমি লাল লাল বরর দলাল তাজদার মাদানী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তাফা একটু জোরে বলেন সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উপরে

কৌম্লা যে মহাপিলে আল্লাহ আল্লাহকে স্মরণ করানো হয় আল্লাহ আলোচনা করা হয়

এই মানুষই তো তাই যারা এসেছেন দুটাটি কোরআন হাদিসের আলোচনা শুনবো আর তা দ্বারা নিজের পাপ রাশিগুলোকে মচন করে নেব যারা রাখবেন এই লক্ষ্যের এই নিয়্যা যদি সত্যিকার থেকে থাকে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কথা হাদিস হাদিস মুস্তাবিবুল হাকিম আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল বলে দিয়েছেন তার জীবনের সমস্ত গুনাহ माफ করে দেই আর সমস্ত গুনাহগুলোকে নেকি দিয়ে বদলে দেন আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন তোমরা বাড়ি চলে যাও মাফ আমি তোমাদের সবাকে ক্ষমা করে দিয়েছি তোমরা বাড়ি চলে যাও আজ এই মাহফিলের কেন্দ্র করে আজকের সভাপতি যে আক্ষেপ যে ব্যথা বেদনা কোন প্রকাশ করলে এটা সত্যিকারে এই এলাকা মানুষদের জন্য খুব দুঃখজনক এই যে কুয়াশাতে ধাপ লেগে গেছে এই পরিস্থিতিতে মাহফিলে লোক কমে গেছে দোকান পাত মেলা খেলার জায়গা কোন নারী পুরুষ কমে আজ কথা বলার বড় ইচ্ছা ভালো লাগছে কিন্তু

আদে দিয়েছেন যদিও আমি আজকে বিষয় নিয়ে এসেছিলাম তথাপিও এর সম্মান আছে আজকের সাদরাত আজকের সভা তিনি গুরুজন ব্যক্তি আজকের সভা डायरेक्टर আমি কিনা নেতৃত্বে আজকে বর্তমান প্রেক্ষাপট দ্বারা মুসলমান এই সম্পর্কে যত কিছু আমি আলোচনা করব ইনশাআল্লাহ অবত বিল্লাহি আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল کریم স্মরণhbar পবিত্র কোরআন ষোলো নম্বর ছয় আয়াত আমি আপনার সামনে তেলাম করেছি একটা আমি আপনার সামনে করেছি ভক্ত